চল্লিশ দিনের চিল্লা বিদাত হারাম।
এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে? যে একটা কোর্স, এই কোর্সকে বেদাত বলার তো কোনো যুক্তি থাকে।
দাওয়াতি কাজ করার জন্য সফর দেওয়াতে কোনো সমস্যা নেই।
চল্লিশ দিন গেলে এই নাকি, জীবন চিল্লা দিলে এই নাকি, এগুলো সব মিথ্যা কথা। তাবলীগ হবে চব্বিশ ঘন্টা।
আপনার দায় দায়িত্ব, ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলীগে চিল্লায় গেলেন, এটা কিন্তু আল্লাহ আপনারে মাফ করবে না। এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব। এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলীগে যেতে কোনো আপত্তি নাই।
যেমন চিল্লা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন দাওয়াত দিয়েছেন, কোন সময় চিল্লা দিয়ে দাওয়াত দেন।
কিন্তু যদি মনে করি যে এখানে চল্লিশ দিন যাওয়াটা জরুরি, যাইতেই হবে, এটা ইমানের অংশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তবলিগি জামাতে চিল্লা চার মাস চল্লিশ দিন এগুলো লাগানো কি জায়েজ রয়েছে? এইরকম সময় নির্ধারণ করে জামাতে যাওয়া কি জায়েজ রয়েছে নাকি না জায়েজ, হারাম না বিদাত? আসুন আমরা জানবো বিজ্ঞ আটটি আলেমদের মতামত কি রয়েছে এই বিষয়ে। সর্বপ্রথম আমরা শুনে নেব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কি বলছেন এই বিষয়ে।
শায়েখ একটি প্রশ্ন, তাবলীগ চল্লিশ দিনের চিল্লায় যাওয়া যাবে কি? যাবে না। তিন চিল্লায় যাবে কি? যাবে না। আহাল পরিবারকে দেখতে হবে। চল্লিশ দিনের চিল্লা বিদাত হারাম। ওই পদ্ধতিতে দিন প্রচার জায়েজ নয়। আর দিন প্রচার করবে যারা আলেম ওলামা, যারা কোরআন হাদিস বুঝে তারাই।
এবার আমরা শুনবো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি কি বলছেন এই বিষয়ে।
আমি যদি এখন এখান থেকে ফিরে না গিয়ে কালকে যাই কুমিল্লা, সফর হয়ে গেল দুই দিনে। তারপরে যদি চিটাগাং যাই, সফর হয়ে গেল তিন দিনে। তার মানে দাওয়াতের জন্য সফর দেওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ। দাওয়াতি কাজ করার জন্য সফর দেওয়াতে কোনো সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে সেটাকে একটা সিস্টেমের মধ্যে ফেলে দেওয়া, যে দিলে তিন দিন, না দিলে চল্লিশ দিন, তিন দিন দিলে এই ফজিলত, চল্লিশ দিন দিলে এই ফজিলত, এটা সমস্যা। দাওয়াতের ক্ষেত্রে সফর দেওয়া যায়, আর সেই দাওয়াতটা হতে হবে সঠিক আকীদা, বিশুদ্ধ আমল, বিশুদ্ধ বইভিত্তিক, বাতিল আকীদা বাতিল বইভিত্তিক নয়। আর প্রত্যেক কাজের ক্ষেত্রে এত ফজিলত আউল ফল বানিয়ে ফজিলত যোগ করা যাবে না।
তো এবার আমরা শুনবো ব্রাদার রাহুল হুসাইন তিনি কি বলছেন এই বিষয়ে।
তাবলীগ করতে হলে কোরআন দিয়ে তাবলীগ করে। সূরা মাইদা আয়াত নম্বর সাতষট্টি, সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি। আল্লাহ নবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা যদি জানা থাকে তুমি তাবলীগ করো। তাবলীগ করেন তো কিসের হতে হবে বলেন? কোরআন এবং হাদিসের। যদি কোনো বিশেষ বইয়ের তাবলীগ হয় এটা উচিত নয়। তাই তাবলীগ জামাতের স্বয়ং নিজেদেরই ইসলাহ দরকার আছে, যে তারা যদি ইসলাহ করে ফেলে এবং দিনকে নির্ধারণ না করে, তিন দিন চল্লিশ দিন তিন মাস দিন নির্ধারণ না করে তাবলীগ করার প্রয়োজন। তাবলীগ হবে চব্বিশ ঘন্টা। রাস্তাতে একটা লোককে বিড়ি টানতে দেখছেন, ওকে এখনই বলতে হবে বিড়ি খাওয়া হারাম, এটা হচ্ছে আপনার তাবলীগ। কথা কি বুঝতে পারছেন? তাবলীগের জন্য দিনক্ষণ ঠিক করতে হয় না। তিন দিন চল্লিশ দিন কেন, চার বছর চলে যান যদি প্রয়োজন হয় স্ত্রীর কাছে অনুমতি নিয়ে। কিন্তু আপনি যেটা মনে করছেন যে তিন দিন গেলে এই নাকি, চল্লিশ দিন গেলে এই নাকি, জীবন চিল্লা দিলে এই নাকি, এগুলো সব মিথ্যা কথা। তাবলীগ হবে চব্বিশ ঘন্টা। শুক্রিয়া।
তো এবার আমরা শুনবো ডক্টর মোহাম্মদ ইমাম হুসাইন, তিনি কি বলছেন এই বিষয়ে।
ইমান এলেম ছাড়া হয় না, দিন এলেম ছাড়া হয় না। এলেম অবশ্যই লাগবে। এখন সেই এলেম আমি যেখান থেকে নিতে পারি, আমি যদি আলিয়া মাদ্রাসায় পড়ি এলেম নিতে পারি, কোনো অসুবিধা নেই। আমি যদি কওমি মাদ্রাসায় পড়ি এলেম নিতে পারি, কোনো অসুবিধা নেই। যেখান থেকে এলেম পাওয়া যাবে, বিশুদ্ধ এলেম, সেখান থেকে আমাকে এলেম নিতেই হবে। এখন যদি আমি চল্লিশ দিন কোনো এক প্রতিষ্ঠানে কোনো এক জায়গায় গিয়ে লেখাপড়া করি, ওখান থেকে আমি দিন শিখতে পারি, ইমান শিখতে পারি, তাহলে অসুবিধা নেই। কিন্তু যদি মনে করি যে এখানে চল্লিশ দিন যাওয়াটা জরুরি, যাইতেই হবে, এটা ইমানের অংশ বা এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, তাহলে গুনাহ হবে। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বাধ্যতামূলক করেন নাই, আমি আপনি সেটাকে বাধ্যতামূলক করা বা এটারে ফজিলত মনে করা, সওয়াব মনে করা, এটার নাম বেদাত, এটা গুনার কাজ। তো এই জন্য আমি তাবলীগে চল্লিশ দিন গেলাম না, চিল্লায় গেলাম না, বাড়িতেই আমি একজন আলেম রেখে দিন শিখলাম, তো কোনো অসুবিধা নেই, আমার চিল্লা যাওয়া জরুরি না।
তো
আমি একজন আলেমের কাছে দিন শিখলাম, মসজিদের ইমাম সাহেবের কাছে দিন শিখলাম, যে টাকা খরচ করে আমি ওখানে যাব চল্লিশ দিনে, ওই টাকা ইমাম সাহেবের দিয়ে দিন শিখলাম। তো ওখানে গিয়ে যা যা শিখবো আমি এই ঠিক মতো যদি শিখি চল্লিশ দিনে, তার থেকে আরো বেশি শিখতে পারবো। তারপরে আমি বাইরে যখন চল্লিশ দিনের জন্য চলে যাচ্ছি, আমার স্ত্রী, পরিবার পরিজন, তাদেরও তো অনেক হক আছে, আমি তাদের হক সঠিকভাবে আদায় করতে পারতেছি না। কিন্তু বাড়িতে থাকি দিন শিখলে তাদের হকও আদায় হলো, আবার আমার দিন শিখেও হলো। এজন্য যদি এলাকায় বাড়িতে দিন শিখার ব্যবস্থা থাকে, তাহলে আমার বাইরে ঘোরার দরকার নেই। আর বাস্তব অভিজ্ঞতা আমরা যেটা দেখি যে সেটা হলো চল্লিশ দিন ঘুরে যে অনেক দিন শিখে ফেলছে, এটা বাস্তবে দেখা যায় না।
তো
বরং চল্লিশ দিন ঘুরে অনেক সময় এমন আমল শিখছে যে একমাত্র এই দল ছাড়া পৃথিবীতে আর কোনো হক নাই, মানে গুমরাহি শিখছে। হ্যাঁ, আবার মিথ্যা কথা বয়ান করা শিখে আসে, মসজিদের মধ্যে লাফ মেরে দাঁড়ায় যায় বয়ান করার জন্য। বয়ান করার জন্য বয়ান করতে হইলে বাবুল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারীর মধ্যে একটা বাব কায়েম করেছেন, বাবুল এলেম কাবলাল কাউলে ওয়াল আমল। কথা বলার আগে এলেম লাগবে, আমল করার আগে এলেম লাগবে। তার এলেমে না হে কিসের কথা বলবো? এই জন্য মানে দিন শিখতে কোনো অসুবিধা নাই। দিন শেখার জন্য যদি সহি কোরআন সুন্নাহ শিক্ষা থাকে কোনো জায়গায়, আমি সেখানে চল্লিশ দিন দিন শিখে আসলাম, কোনো অসুবিধা নেই। কিন্তু এটাকে বাধ্যতামূলক মনে করে নেওয়া, এটাকে বিশেষ ফজিলত মনে করে নেওয়া, এটাকে ইবাদত মনে করে নেওয়া, এগুলা গুনার কাজ।
তো এবার আমরা শুনবো শায়েখ মতিউর রহমান মাদানী, তিনি কি বলছেন এই বিষয়ে।
কোথাও দু চার মাসের একটা দওরা কোর্স হচ্ছে, আহ ধরেন ইসলামিক কোর্স, শরিয়া কোর্স হচ্ছে, অথবা আপনার ইসলাম মাদ্রাসায় কওমি মাদ্রাসায় পড়তে আট বছর বা দশ বছর লাগে দাওরা হাদিস পড়তে, এটা তাবুদ নয়। কেউ মনে করেন না, কোন আলেম কোন ছাত্র মাদ্রাসার মনে করে না যে আট বছর পড়াটা পড়তে হবে, সাতও করা যাবে না নয়ও করা যাবে, এইরকম ধরনের। এটা কোন সওয়াবের আশাই কেউ করে না, মাদ্রাসাতে হোক, আলিয়া মাদ্রাসায় হোক অথবা কওমি মাদ্রাসায় হোক, আহলে হাদিস মাদ্রাসায় হোক অথবা দেওবন্দি মাদ্রাসায় হোক। পক্ষান্তরে তবলিগীদের চল্লিশ দিন অথবা তিন মাস অথবা তিন দিন, এই দিনগুলি নির্ধারণ করা হচ্ছে তাদের তাআব্বুদ, মানে এগুলোকে ইবাদতগত বিষয় মনে করে যে চল্লিশ দিনের বিশেষ একটা স্বভাব রয়েছে। কথা বোঝা গেছে? সেটা উনচল্লিশও করা যাবে না, একচল্লিশ বিয়াল্লিশও করা যাবে না। সুতরাং সেটি একটি বেদাত নিঃসন্দেহে। কিন্তু তাবলীগ জামাতের সাথে যাব না শুধু কারণ তো এই নয় যে তারা চল্লিশ বেঁধেছে সেই জন্য যাব না, বরং তারা যে কোর্সটা নিয়ে তাবলীগ করে, প্রচার করে, সেই কোর্সটা টোটালি শিরক বেদাতে ভরা, শিরক বেদাতে ভরা, কিসসা কাহিনীতে ভরা, ইসলাম বিরোধী কিসসা কাহিনীতে ভরা, ইসলাম বিরোধী স্বপ্নে, উদ্ভট স্বপ্নে ভরা, ফাযায়েলে আমল। সুতরাং এই রকমের জামাতে আহ, সম্পৃক্ত হওয়া কোন মুসলিমের জন্য যায় না।
তো এবার আমরা শুনবো ডক্টর আব্দুল্লাহ খন্দকার জাহাঙ্গীর, তিনি কি বলছেন এই বিষয়ে।
আহলুস সুন্নাত ওয়াল জামা নাম শুনেছেন নাকি? সুন্নত মানে নবীর সুন্নত, জামাত মানে ঐক্য, ভালোবাসা। মূল নীতি হলো মুসলমানদের ভালো মনে, কাউকে মতভেদের জন্য কাফের বলা যাবে না, ভালোকে ভালো, খারাপকে খারাপ। তাবলীগ জামাত অনেক ভালো কাজ করছে, আবার তাদের কাজের ভিতর অনেক ভুল ভ্রান্তি আছে। দিনের দাওয়াত খুবই ভালো, দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করা খারাপ না, কিন্তু সুন্নতের বাইরে কোনো সিস্টেমকে ইবাদত মনে করে, যেমন চিল্লা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন দাওয়াত দিয়েছেন, কোনো সময় চিল্লা দিয়ে দাওয়াত দেননি। আপনি যদি মনে করেন আপনি তিরিশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন সময়ে বিভিন্ন সুযোগে আমরা যাব, এটা দোষের কিছু নেই। তবে যদি কেউ চিল্লা চল্লিশ দিন নির্ধারণ করাকে ইবাদত মনে করে, যে উনচল্লিশ হলে সওয়াব কম, চল্লিশ হলে সওয়াব বেশি, তাহলে এটা বেদাত হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা, তাবেঈনরা দাওয়াত দিয়েছেন, কোনো দিন নির্ধারণ করেননি। দুই নম্বর কথা, দাওয়াতের মূল হলো দাওয়াত, বেরোনোটা কিন্তু দাওয়াতের কোনো ইবাদত না। অনেক সাহাবী জীবনের মতো হিজরত করে চলে গেছেন, আর দেশে ফেরেননি। অনেক সাহাবী কোনোদিনই বেরোননি, আজীবন সাহাবী তাবে ইমাম মালিক জীবনে তার জন্মস্থান ত্যাগ করেননি হজ ছাড়া। তো এই জন্য দাওয়াতের পরিপূর্ণতা মাকসাদ। দিনের জন্য সফরে আলেমদের সহবতে সময় কাটালে অনেক বরকত আছে, তবে এগুলোর জন্য বেদাতে চলে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে।
তো এবার আমরা শুনবো ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, তিনি কি বলছেন এই বিষয়ে।
ওখানে গেলে এত লক্ষ এত কোটি সওয়াব, এরকম কোনো বর্ণনা নাই। ওখানে যাওয়া ওয়াজিব এমন কোনো কথা না। ওখানে গেলে হয়তো ইমান তাজা হয়, নামাজগুলো জামাতে হয়তো পড়ার সুযোগ আছে, সুন্দর সুন্দর বয়ানের সুযোগ আছে, এগুলো আমরা শুনে আসলাম, সমস্যা নাই। কিন্তু নিজের যদি এর চেয়েও বড় দায়িত্ব থাকে, এগুলো ফেলে দিয়ে যাওয়া যাবে না। আপনার ছেলে মেয়ের খোঁজ খবর নেয়। অনেক ভাইরা এরকম করে। তাবলীগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই? অনেকে কালেমা শিখে তাবলীগে যে, নামাজ শিখে তাবলীগে যে, আছে না নাই?
কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার দায় দায়িত্ব, ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলীগে চিল্লায় গেলেন, এটা কিন্তু আল্লাহ আপনারে মাফ করবে না। আপনি আপনার সব দায়িত্ব পালন করে, আপনার স্ত্রী বোরকা পরে কিনা, আপনার মেয়েটা হেজাব পরে বাইরে যায় কিনা, আপনার ছেলেটা অন্য ছেলেদের সাথে গাঞ্জা টানে কিনা, কিয়ামতের দিন আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে। এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব। এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলীগে যেতে কোনো আপত্তি নাই।
সর্বশেষ আমরা শুনব শায়খ আহমাদুল্লাহ সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
বেদাতি পন্থায় তিন চিল্লা দেওয়া, এর মানে হলো যদি কেউ তিন চিল্লাটার এই উপকরণকে ইবাদত বানিয়ে ফেলে, এটাকে সুন্নাহ মনে করে, এটাকেই শরীয়ত বানিয়ে ফেলে, এটাকে এরকম আবশ্যক করে ফেলে, তাহলে সেক্ষেত্রে সেটা বেদাত যে হবে সেটা বলাই বাহুল্য। একটা হলো উপকরণ আর একটা হলো ইবাদত। ইবাদতের উপকরণ, এই উপকরণটা কখনো বেদাত হয় না যদি সেটাকে উপকরণ হিসাবে রাখা হয়। আমরা যত ইবাদত করি, বিমানে যাচ্ছি, এটা উপকরণ। আমরা কোনো দিন শেখার জন্য এক ঘন্টা একটা সেশন বের করেছি, এটা উপকরণ, এটা মাধ্যম। তো উপকরণ কিভাবে আপনার বেদাত হবে যদি সেটাকে ইবাদতে পরিগণিত করা না হয়? বিধায় আপনার কেউ চল্লিশ দিন, কেউ আপনার একশো বিশ দিন তিন চিল্লা কোথাও গেলেন দিন শেখার জন্য, দিন বোঝার জন্য, এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে? আর দ্বিতীয় কথা হলো যে যদি কেউ এই চিল্লা তিন চিল্লাকে মাকসাদে আসলি বানিয়ে নেয়, এটাকে যদি উপকরণ নয় বরং ইবাদতের পর্যায়ে নিয়ে যায়, এটাকেই যদি মুখ্য বানিয়ে ফেলে, তাহলে সেক্ষেত্রে সীমালঙ্ঘন হবে, সেটা ত্রুটি হবে, সেটা অগ্রহণযোগ্য হবে। কিন্তু একটা কোর্স, এই কোর্সকে বেদাত বলার তো কোনো যুক্তি থাকতে পারে না। এটুকু বোঝার জন্য খুব বেশি পণ্ডিত হওয়ার তো দরকার নেই। তাহলে সেক্ষেত্রে আমরা যে অনার্স করে থাকি, মাস্টার্স করে থাকি হাদিসের উপরে, তাফসিরের উপরে, বিভিন্ন সাবজেক্টের উপরে, এই যে মেয়াদ, এই মেয়াদটাও তো কোন হাদিসে নাই, তাহলে এটা বেদাত হয়ে যাবে। আল্লাহ মাফ করুক। এই বিষয়গুলো খুব সহজ সরল, কিন্তু এগুলো নাকি আমরা এত ঘোলাটে করে ফেলছি এবং এত বেশি জটিল বানিয়ে ফেলেছি যে খুবই আপত্তিকর।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আশা করি বুঝতে পেরেছি শায়খ আহমাদুল্লাহ সাহেব তিনি কি বলেছেন এই তাবলীগী জামাতের বিষয়ে, চিল্লা চার মাস লাগানোর বিষয়ে। তো আমরা প্রত্যেকেই আশা করি সঠিক জিনিসটা বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমল করার তৌফিক দান করুন। আর এই সামান্য সামান্য ইস্যুগুলো নিয়ে মতভেদ না করে নিজেকে শুদ্ধ এবং পরিশুদ্ধতার সাথে জীবন গড়ে তোলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।